এই এইখানে এই দুধে আলতায় আগে বাঁ পাটা দাও, দাও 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 দাও। এবার ডান পা দাও, এবার বাঁ পা ফেলো কাপড়ের ওপরে।
এই গল্পের নামই উড়ান, অভিমান জমে অফুরান, লিখে চলে তবু জীবনের গান। সইব না আর অবহেলা, এলো জবাব দেওয়ার বেলা, এবার ফিরবে হারানো সেই সম্মান।
ডানা মেলে যাব উড়ে, যত সে কল ভেঙে চুড়ে,
দেখি দেখি সবাই দাঁড়াও, একটা ছবি তুলি। হ্যাঁ ঠিক আছে।
দেখেছো পায়ের ছাপটা দেখো,
হ্যাঁ তাই তো,
কি সুন্দর, ঠিক যেন লক্ষ্মী ঢুকছে ঘরে। পায়ের ছাপটা দেখো একবার, আমার লক্ষ্মী মন্ত বউ এসছে। এই এই ঠাকুরজি, ঠাকুরজি দুধ দুধ বসে।
সব ঠিক আছে, একদম সমস্ত গুছানো আছে। তুমি তো দেখছি শাশুড়ি সব কর্তব্য করে দিচ্ছ বৌদি।
এই বাড়িতে প্রথম বউ এলো। হ্যাঁ, আমি আজকে একটুখানি সব দেখিয়ে টেখিয়ে দিচ্ছি, আর বৌমা এর পরে মানে শিবের যখন বিয়ে হবে সমস্ত দায়িত্ব নিয়ে নেবে।
আমার ছেলের নিখোঁজ হওয়ার পেছনে তোমরা দায়ী।
ওই বাচাল মেয়েটাকে কিন্তু আমি কোনোভাবেই এ বাড়িতে থাকতে দেব না।
চলো মা, এগো, এবার তো রান্নাঘরে যেতে হবে। এ তো তোমার সংসার, তোমাকে তো সব বুঝে নিতে হবে। চলো ওইদিকে আমাদের রান্নাঘর, চলো এসো
এসো এসো।
এসো এসো।
ও ঠাম্মি, দুধ উতলেছে।
ও মা, বউ ঘরে পা দিতে না দিতে একবারে দুধ উতলে গেল। কি লক্ষ্মীমন্ত বউ। হ্যাঁ দেখেছো? এবার বলো যে আমার সংসারে সুখ যেন এরকম দুধের মতো উতলে পড়ে।
বলো, এটা বলতে হয়, এটা নিয়ম।
আমার সংসারের সুখ যেন এভাবেই উতলে ওঠে।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।